নাগেশ্বরী ২নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণীকক্ষের অভাবে খোলা আকাশের নিচে চলছে পাঠদান। নতুন করে শ্রেণীকক্ষের দাবি করছেন স্কুল কর্তৃপক্ষ। বিস্তারিত থাকছে শফিকুল ইসলাম শফির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। কুড়িগ্রাম জেলা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান নাগেশ্বরী ২নং সরকারি প্রাথমিক বিদ্যালয়টির ৭টি শ্রেণীকক্ষ ব্যবহারের অযোগ্য হওয়ায় খোলা আকাশের নিচে, ছাউনি ঘরে ও দয়াময়ী পাইলট একাডেমির রুমে চলছে পাঠদান। সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানটির বর্তমানে শ্রেণীকক্ষের অভাবে ৫৩০ জন শিক্ষার্থীর পাঠদানে ব্যাঘাত ঘটছে। কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনাসহ পুরাতন শ্রেণীকক্ষ পরিত্যক্ত ঘোষণা করে নতুন করে ৮টি শ্রেণীকক্ষের একটি ভবন নির্মাণের দাবি করেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।